Hey everyone, welcome back to my channel Priyanka's passion. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ রবিবার সকালবেলার দিকেই যেহেতু ও বাজারে চলে যায় রবিবার দিন, তো ওকে বলেছিলাম বাজার থেকে বাবা না ঠাকুমার জন্য অল্প একটু মাছ নিয়ে আসতে, যেহেতু আমাদের কাল ছিল একটা নিমন্ত্রণ বাড়িতে যাওয়ার। আমার শ্বশুরমশাই শাশুড়ি মা দুজনেই চলে গিয়েছিলেন সকালবেলায়। আমরা যেহেতু একটু দেরি করে যাব, ওই জন্য ভাবলাম ঠাকুমা আর বাবানের রান্নাটা তো করতেই হবে, তাহলে একবারে রান্নাটা সকাল সকালই বসিয়ে দিই। আর ওরও পেয়ে গিয়েছে ওইদিকে প্রচণ্ড খিদে, ও এসে গিয়েছে এখন নিজের খাবার প্রস্তুত করতে। তো আজ বানিয়েছিলাম প্রথমবার একটু বিরিয়ানি। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে।
এর মধ্যে তো ভেজেই তো দিবা, ভুজিয়া মতন করে দেবো তো। হ্যাঁ
দাও, এটা ঠাম্মারে দাও।
তো তুমি তো বলোনি, তুমি এই দেখাবো তোমার যদি এসে বলবে তুমি ভুজিয়া করেই তো খাবা, এটা ভুজিয়া করে দেবো,
হুম হুম।
এটা ঘেটে দেবো। এখন তো এটা কড়া ভাজা করে করিনি। এর মধ্যে রাখলাম
পেঁয়াজ কই?
নিচে দেখি আমি গেট খোলা। আরে পেঁয়াজ তো এই যে ঝুড়িতে, পেঁয়াজ ঝুড়িতে।
দুটো পেঁয়াজ নিয়ে এসো, তিন পেঁয়াজ, দুটো পেঁয়াজ দিয়েছে।
তেল তো দিয়ে দাও।
কই কড়াইটা কই?
কড়াই এখন আছে।
ভাই সসপ্যানের মধ্যেই করে দিই।
হুম,
ও না, এটা তো ইয়ে।
এইদিকে সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে রেখে দিয়েছি, মাংসটাও ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর যেহেতু সকালবেলা, সরি বলবো না, মানে গতকাল রাত থেকে, মানে শনিবার রাত থেকে আর কি আমাদের এখানে একদমই কারেন্ট নেই। আর একবার যদি কারেন্ট যায় মানে সহজে মানে এখানটায় কারেন্ট একদমই আসতে চায় না। তো ওই জন্য শিলেই মশলাটা বাটতে হয়েছে। শুধুমাত্র লঙ্কাটা যখন কারেন্ট এসে, আমি তো ভেবেছিলাম আসবেই না, ওই জন্য ভেবেছিলাম জাস্ট কাঁচা লঙ্কা চিড়ে দিয়েই আজকে রান্নাটা করব। কিন্তু পরে গিয়ে দেখলাম কারেন্ট এসছে বলে অল্প একটু লঙ্কাটা আমি আর কি মিক্সিতে তাও দিতে পেরেছি, তা না হলে একদমই মানে হতো না লঙ্কা দেওয়া। যাই হোক, কারেন্টটা না আসলেই মনে হয় তখন ভালো হতো। ওই শিলে লঙ্কা আমি বাটতেও পারতাম না, আর বিরিয়ানিতে এত ঝালও হতো না। প্রথমবার বানালাম, যেহেতু বাজারে তেমন কোনো মাছ পাইনি বাবানের জন্য, পাবদা মাছ ছিল, পাবদা মাছও বাবানকে খাওয়াই, যেহেতু খুব একটা কাটা নেই, কিন্তু পাবদা মাছ নিয়ে আসেনি, মাংস নিয়ে এসেছিলো। তো ভাবলাম বিরিয়ানিই বাবানকে করে দিই, বিরিয়ানিটাই করে দিই। আর বিরিয়ানিটা খেতে ও বেশ পছন্দ করে, মায়ের হাতে বিরিয়ানিটা তো বড্ড প্রিয় আমার বাবানের। আর বিশেষ করে আমারও ভীষণ পছন্দ আমার মায়ের হাতের বিরিয়ানিটা। সত্যি কথা বলতে ভীষণ সুন্দর বিরিয়ানি বানায়, মানে দোকানের বিরিয়ানি আমার অতটাও ভালো, মানে দোকানের বিরিয়ানি বলতে গেলে ভালোই লাগে না। ধরো সচরাচর পাচ্ছি না, এখন হঠাৎ করে মাকে বলবো তখনই হয়তো খাওয়া হলো, কিন্তু মায়ের হাতের বিরিয়ানির মতন টেস্ট আমি কোথাও পাই না। হ্যাঁ, এক করতো আমার মামা, মামাই হলো মাকে বিরিয়ানি করাটা শিখিয়ে গিয়েছিলেন, কিন্তু যেহেতু এখন মামা নেই, মামার অবর্তমানে এখন মাই আমাদেরকে করে দেয়। আর মামা না প্রচুর রকমের বিরিয়ানি করতে পারতো জানো, মানে এত টেস্টি হতো প্রত্যেকটা বিরিয়ানি। একবার খেয়েছিলাম পদ্ম বিরিয়ানি, দম বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, মানে বিভিন্ন রকমের বিরিয়ানি মামা করতে পারতো। কিন্তু যেহেতু এখন মামা নেই, আর মা অত রকমের বিরিয়ানি পারে না, মামা ওই একরকমই শিখিয়ে গিয়েছে, ওইভাবেই পারে। তো ওইদিকে যেহেতু পুরো পুরো মশলাগুলোই আজ শিলে বাটতে হয়েছে, ওই জন্য না অনেকটা সময় লেগে গিয়েছিল সমস্ত কিছু কমপ্লিট করতে করতে। আর এইদিকে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। আর মাংসটা ম্যারিনেট করেছিলাম টক দই, একটু কাঁচা তেল, লঙ্কা আর অল্প একটু পেঁয়াজ কুচি আর হলো একটু হলুদ গুঁড়ো দিয়ে, এই দিয়ে প্রায় ওই 1 ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর নর্মালি মাংসটা ঠিক যেরকমভাবে করে সেরকমভাবেই করেছিলাম। ওর মধ্যে শুধু একদম শেষের দিকে আর কি অ্যাড করেছিলাম বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা দাদাভাই নিয়ে এসেছিলো, এইবার যখন বাড়ি আসে তখন দাদাভাই বিরিয়ানি করেছিল, তো দেখলাম রয়েছে, তাহলে ওইটুকুনি কি দিয়ে দিলাম। আমি নর্মাল মাংস যেরকমভাবে করে সেরকমভাবেই তো করে। আর এই বিরিয়ানি করাটা শিখেছি মায়ের কাছ থেকে, প্রচুর বার দেখেছি মায়ের থেকে। আর যে চালের মানে যে চালটা সেদ্ধ করার ব্যাপার থাকে সেটাও মায়ের কাছ থেকে দেখে ভীষণ ভয় কাজ করছিলো, ভীষণ ভয় যে চাল যদি একবার নরম হয়ে যায় ভাতটা তাহলে তো বিরিয়ানি হয়ে গেল। কিন্তু না, সব কিছুই ঠিকঠাক ছিল, একদম ঝুড়ো ঝুড়োই হয়েছিল। কিন্তু ঝালের পরিমাণটা যে এত বেশি হয়ে যাবে আমি মানে ভাবতেই পারিনি। আমার বাবানের জন্য করার, বাবানকেই একদম অল্প দিতে হয়েছে, যেহেতু প্রচুর ঝাল হয়ে গিয়েছিল। তো অল্প একটু বেঁচে ছিল লাস্টে, ভাইয়ের জন্য নিয়ে এসেছিলাম। তো ওর যেহেতু ঝাল খেতে পারে সেই জন্য ওর খুব একটা অসুবিধা হয়নি।
বাবা বাবান, এইটা তোমার কে হয়? এটা কে? এটা কে হয় তোমার? এই যে, এই যে, এই যে, এই যে বলো, এটা কে হয় তোমার? এইদিকে তাকাও, এটা কে? ভালো, এই দাঁড়া, আমি করেছি তাই জন্য।
না না, ভিডিও না, ভালো হয়েছে।
ভালো ভালো হয়েছিল তো?